হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আপনারা যেখান থেকে আসেন কুড়িল বিশ্ব রোড আসবেন। আর এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। এখান থেকে সিএনজি বা বিআরটিসি বাস রয়েছে, পূর্বাচল তিনশো ফিট রাস্তা হয়ে সরাসরি চলে যাবেন ভুলতা গাউসিয়া। আমরা কুড়িল বিশ্ব রোড থেকে আজকে লোকেশনটা দেখাচ্ছি। আবার আপনি সরাসরি যাত্রাবাড়ি, গুলিস্তান, যাত্রাবাড়ি, ডেমরা ব্রিজ হয়ে বা কাঁচপুর ব্রিজ হয়ে তারাবো, বরাবর, রূপসী, বরপা হয়ে ভুলতা গাউসিয়া আসতে পারবেন। যেখান থেকে আসেন আপনারা ভুলতা গাউসিয়া আসবেন। তো আজকে আমরা কুড়িল বিশ্ব রোডের থেকে লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সবসময় আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার, আপনার যাত্রাবাড়ি, গুলিস্তান থেকে লোকেশন টানি। তারপর আপনারা আসতে পারবেন ভাটারা থানা থেকে এক মাদানি একশো ফিটের যে রাস্তাটি রয়েছে বা বেড়াই ব্রিজ পার হয়ে পূর্বাচল জলসিঁড়ি হয়ে গাজী সেতু হয়ে সরাসরি জমিতে চলে যেতে পারবেন। তিনভাবে আসা যায়, যেখান থেকে আসেন আসতে পারবেন। তো এটা হচ্ছে সেই পূর্বাচল কাঙ্ক্ষিত তিনশো ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন চমৎকার। এখানে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ বাংলাদেশের সবচেয়ে টপ ওয়ান পপুলার এলাকা বর্তমানে এই পূর্বাচল এলাকাটি, জলসিঁড়ি তিনশো ফিট এই রাস্তা। আমরা সরাসরি চলে যাচ্ছি ভুলতা গাউসিয়ার দিকে। তো আজকে যারা জমিটি দেখবেন পুরোটা ভিডিও দেখবেন, এবং জমিটি আজকে ধামাকা অফার রয়েছে, আর মূল্য কমিয়ে দেওয়া হয়েছে বিশেষ রিকোয়েস্টের কারণে। আর এটা হচ্ছে সে ভুলতা গাউসিয়া, বাংলাদেশের সবচাইতে পাইকারি কাপড়ের মার্কেট, যা কিনা রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। জি, এটা হচ্ছে সেই ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট। এই ভুলতা গাউসিয়া থেকে পশ্চিম দিকে মুরাপাড়া দিকে যে রাস্তাটি চলে গেছে, যে ভুলতা গাউসিয়া, এই মুরাপাড়া দিকে যে রাস্তাটি চলে গেছে, সেখান থেকে আমরা অটো বা রিক্সায় পনেরো টাকা ভাড়া জন প্রতি চলে যাব পাড়াগাঁও। আমরা চলে আসলাম সেই পাড়াগাঁও। আর এটা হচ্ছে একশো বিশ ফিটের একরের রাস্তা, যা কাজ রাস্তার কাজ চলমান অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন কাস্তার কাজ চলমান অবস্থায়, খুবই শীঘ্রই রাস্তাগুলি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি ইলেকশনের পরপর। তখন কিন্তু এখানে জমির দাম এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা নয়, হাজার হাজার গুণ বেড়ে যাবে। তো একশো বিশ ফিট রাস্তা থেকে আমরা বারো ফিট রাস্তা দিয়ে জমির দিকে অগ্রসর হচ্ছি, পাড়াগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আশেপাশে এলাকাটা হচ্ছে জান্নাতবাগ, দেবই, মাঝিপাড়া, কর্ণগোপ ইত্যাদি যে এলাকা রয়েছে, ব্রাহ্মণগাঁও এলাকায় দেখতে পাচ্ছেন ঘনবসতি একটি এলাকা। এখানে সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যা শুধু জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, বাস। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সমতল একটি ভূমি, পরিপাটি গুছালো একটি এলাকা। এলাকাটা খুবই সুন্দর, এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, আমরা কাল্পনিক কিছু বলিও না, দেখাইও না। আর সবচেয়ে আরো বেশি মজার বিষয় হচ্ছে আজকে যে জমিটি দেখাচ্ছি এই জমিটির মালিক আমি নিজেই। জি ভাই, এখানে আমাদের আহ পঁচানব্বই সাতানব্বই নম্বর প্লট পর্যন্ত আমরা হস্তান্তর করে ফেলেছি এবং অনেককে আমরা বাড়িঘর করে দিয়েছি ইনশাআল্লাহ। তো এখানে আমাদের আমাদের চ্যানেলটা তৈরি হয়েছে এখান থেকে ভাই, কারণ এই এলাকাটা C S S R S সব পর্চা এবং বর্তমান মালিক পর্যন্ত সব মুসলমান ইনশাআল্লাহ, সব মুসলমানের কাগজ। বিদ্যুতের খাম্বার রয়েছে এবং ইন্টারনেট সংযোগ রয়েছে, ডিশের লাইন রয়েছে, পানির লাইন রয়েছে, গ্যাসের লাইন রয়েছে, বিদ্যুতের লাইন রয়েছে, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। ভুলতা গাউসিয়া থেকে মাত্র পনেরো টাকা অটো ভাড়া, একদম এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে চলে আসবেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। আজকে যে প্লটটি দেখাবো এটা আমাদের আটানব্বই নম্বর প্লট, আটানব্বই নম্বর প্লট, ছিয়ানব্বই, পঁচানব্বই এই প্লটগুলো সব বিক্রি হয়ে গেছে। সামনে যে বাউন্ডারি গুলো যে জমিগুলি দেখতে পাচ্ছেন সব আমাদের বিক্রি করার জমি। এবং এলাকায় আমরা যে নিজের জমিগুলি কিনি সেটা পাওয়ারের মালিক হয়, কবলার মালিক হয়, আহ বায়না মালিক হয়, যেভাবে হোক নিজে মালিক হয়ে তারপরে বিক্রি করি। এই বারো ফিট রাস্তা থেকে যে আট ফিটের রাস্তা, এই যে দেখতে পাচ্ছি পিছনে যে বাড়িটা, এই বাড়িতে যাওয়ার জন্য আট ফিটের রাস্তা, পাশের প্লট থেকে চার ফিট, পাশের প্লট থেকে পাঁচ চার ফিট, এভাবে রাস্তাগুলি তৈরি করা হয় ইনশাআল্লাহ। এই যে পিছনে বাড়ি রয়েছে, বাড়ির পাশে যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে সেই জমি। এবং জমির পিছনে কিন্তু আরো অনেকে বাড়িঘর করতেছে বা করবে, ডিমার্কেশন করে গিয়েছে ইনশাআল্লাহ। তাই আশা করি আবার এই বাড়িগুলি হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের সেই জমি, এখানে আসলে আঠারো শতাংশ জমি, যা কিনা আমি নিজে মালিক ছিলাম। এখান থেকে মাত্র আর তিন শতাংশ জমি রয়েছে, তাও সামনের দিক দিয়ে, পিছনের সাইড সব বিক্রি হয়ে গেছে। আর যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন পিছনে, ওটা হচ্ছে জান্নাত বাগ এলাকা। জি, এটা হচ্ছে সেই জমি, আমি জমিতে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে সেই জমিটা, সম্পূর্ণ সমতল ভূমি, একদম এখনই বাড়ি করতে পারবেন, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই সে আট আট ফিটের রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, ভদ্রলোক অলরেডি বা ছেড়ে দিয়েছে এবং বাউন্ডারি পুরোপুরি করে নাই, যেহেতু রাস্তাগুলি যখন হবে তখন বাউন্ডারিগুলো আর সরতে পারে। এই যে বাড়ি একদম জমি ঘেঁষা, একদম জমির পাশেই বাড়ি রয়েছে। এই যে পানির লাইন দেখতে পাচ্ছেন, এই যে পানির লাইন রয়েছে, এটা হচ্ছে সেই রাস্তা। এখানে আমাদের মাত্র তিন শতাংশ জমি রয়েছে। আরেকটা বিষয়, জমি কিন্তু ওই যে দেখতেছেন এর চেহারায় কিন্তু জমি কথা বলে না, জমি কথা বলে জমির কাগজে। আপনি যেখান থেকে জমি ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন ইনশাল্লাহ। এখানে আমাদের আঠারো শতাংশ জমি ছিল, সামনের থেকে তিন শতাংশ এখনো রয়েছে, পিছনে সব জমি আমরা বিক্রি করে ফেলেছি ইনশাআল্লাহ। যারা আমার পূর্বে ভিডিওগুলি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আহ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই জমি, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে তিন শতাংশ জমি।
যে বিশেষ রিকোয়েস্টের কারণে, কারণ যত দিন যাচ্ছে তত কিন্তু জমির দাম বাড়তেছে। আজকে এক বছর বা ছয় মাস আগে যদি আপনি একটা জমি যদি এক টাকা দেখেন, ছয় মাস তিন মাস পরে এই জমিটা কিন্তু দেড় টাকা দুই টাকা হয়ে যাচ্ছে। কারণ যে এলাকা দেখলেই বোঝা যায় কোন এলাকা ডেভেলপ হচ্ছে দ্রুত, কোন এলাকার দাম বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, আমি আবারও দেখাচ্ছি, এই যে বাড়ি, এটা হচ্ছে জমি, পিছনে বাড়ি, সামনে বাড়ি, অনেক বাড়িঘর রয়েছে, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আমাদের এটা পূর্বে মূল্যে দেওয়া ছিল চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা, নব্বই হাজার টাকা ডিসকাউন্টে প্রতি শতাংশে নব্বই হাজার টাকা ছাড় দিয়ে আমরা এখন এই জমিটা রাখতেছি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশে। আমি নিজে মালিক, এক্সট্রা ও আর কোনো টাকা দিতে হবে না, যা শুধু রেজিস্ট্রি খরচ, আর কোনো খরচ এখানে নাই। শুধু রেজিস্ট্রি খরচটা দিবেন, আর হচ্ছে মাপামাপি যে আমিন সাহেবের খরচ সেই খরচ, আর বাকি এক্সট্রা কাউকে চারানা পয়সাও দিতে হবে না। যে টাকা বা বাংলা ভাষা দালালি ফালালি বা মিষ্টি খাওয়ার টাকা পয়সা বলা হয়, কিচ্ছু দিতে হবে না। এই যে আমি জমিতে দাঁড়িয়ে রয়েছি, তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশে জমিটি আমরা বিক্রি করব। পূর্বের মূল্য দেওয়া ছিল চার লক্ষ বিশ হাজার টাকা। তো বিশেষ ডিসকাউন্টে, এটাই আমাদের প্রথম ডিসকাউন্ট দিয়ে আমরা একটা জমি বিক্রি করছি ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ডাইনে বামে, উত্তরে দক্ষিণে, পূর্ব পশ্চিমে যে জমিগুলি দেখতে পাচ্ছেন ছোট ছোট, সব জমি আমাদের। এখানে একই এলাকায় একই জায়গায় আশেপাশে আমরা আমাদের পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই নম্বর প্লট সহ বিক্রি হয়ে গেছে, হস্তান্তর হয়ে গেছে এবং অনেকে বাড়িঘর করছে। আপনারা সরজমিনে আসলে তারপর দেখতে পারবেন। আমি আবার বলছি, জমিগুলো আমরা নিজেরা কিনি, আমি নিজে কিনি, তারপরে বিক্রি করি। এই যে পিছনে সব জমি বিক্রি হয়ে গেছে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। সামনের সাইডের এই জমিটা রয়েছে, যারা নেবেন সামনে থেকে এই তিন শতাংশ নিতে পারেন। আহ তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে, একদম ফিক্সড প্রাইস। আর দেখতে পাচ্ছেন, যা শুধু জমিটা ক্রয় করে নিজের এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করার উপযোগী, কাউকে কিছু জিজ্ঞাসা করতে হবে না। যা শুধু জমি কিনবেন এবং বাড়ি করবেন, পরিপাটি গুছালো। আর যারা নিতে চান দ্রুত স্ক্রিনের আমাদের এই নাম্বারে আমার সাথে সরাসরি এখনই যোগাযোগ করুন, একদম সরাসরি এখনই যোগাযোগ করুন। মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি শতাংশে। কারণ এই দামে বর্তমানে এই জমি কিনতেও আমরা পারতেছি না, কারণ অনেকদিন পর আমরা এখানে একটা জমির বিশেষ ছাড় দিলাম এবং এই অফারটা বেশি দিন থাকবে না, খুব অল্প সময়ের জন্য দেওয়া হয়েছে। আমাদের A to Z land property বা A to Z YouTube channel থেকে আমরা শীতকালীন একটা অফার আপনাদেরকে দিলাম। যারা এই অফারটা গ্রহণ করতে চান দ্রুত দ্রুত ভিডিওটা দেখার সাথেই মাত্রই আপনারা এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। আর অফারটা বেশি দিন থাকবে না, যে কোনো সময় উঠে যেতে পারে। তো আমরাই বাংলাদেশের প্রথম বড় বড় জমিগুলি খন্ড খন্ড করে বিক্রি করছি এই ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, এই পাড়াগাঁও এলাকায়।